আমরা ডাইরেক্ট এসে পড়েছি metrorail, মেট্রো রেলের উত্তরার শাখায়। এটা হলো উত্তরা সেন্টার। তো এখান থেকে আমরা হ্যাঁ হারামুখ, হ্যাঁ এই যাচ্ছে, সমস্যা নেই।
আমি যেন হারাই গেল।
তো এখান থেকে আমরা কই যাবো রে? একটা ডাইরেক্ট আগরতলা কারওয়ান বাজার।
কারণ বাজার
ও ডাইরেক্ট, সরি আবার বললাম,
আগরতলা, আগরতলা কই তোর শ্বশুর বাড়ির পাশে।
আচ্ছা যাই যাও, তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট যাবো এখন কারওয়ান বাজার, ঠিক আছে। আচ্ছা রিয়া, কারওয়ান বাজার না কারওয়ান বাজার?
ওই একটা ওইলি কারণ বাজার, কারণ বাজার।
না না একটা না, একটা নাম দুইটা যে কোনো একটা হওয়ার কথা। কারওয়ান, কা কারওয়ান।
আই লেখা আছে মেট্রোর ওই জায়গায়, আমার মাথা খাবে না।
আচ্ছা দেখুন নি। দর্শক আমরা লিফট দিয়ে উপরে তলায় এসে পড়লাম। যদিও লিফটটা ছিল প্রতিবন্ধীদের জন্য, কিন্তু তারপরও আমরা আমরা লিফটের ভিতরে কোনো প্রতিবন্ধী পাইনি, তাই আমরা উঠে আসলাম নাকি। এই যে একজন, এই যে একজন
অবশ্যই না, সাময়িক প্রতিবন্ধী না, সাময়িক প্রতিবন্ধী
প্রতিবন্ধী। কি কি লেগে বিয়া করলাম, খালি বউয়ের মায়ের খাই সারা জীবন। শুনলাম বউরে পিটায়, আর আমি খালি মায়ের খেলাম, ভালো লাগে না বল। দর্শক এই হলো metrorail. আজকে এখন এই মুহূর্তে metrorail অনেকটাই ফাঁকা। ফাঁকা বলতে কি, অনেক কম মানুষ আছে এবং একটা কাউন্টারও বন্ধ। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা চলে যাব। তো metrorail সম্পর্কে আর ডিটেলে বলার কিছু নেই, এটা অনেক পুরানো হয়ে গেছে, আপনারা সবাই জানেন এখানে কীভাবে কি হয়, তো এখানে দেখানোর কিছু নেই। It's Karwan Bazar, not Kawran Bazar, বুঝছো? It's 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 Karwan Bazar না, কার ওয়ান, বুঝছো?
তোর মাথা
কার তারপর একটা ওয়ান,
চাপ।
তো এই না। হ্যাঁ দর্শক, একটা সমস্যা হলো metrorail শুক্রবার খোলা থাকে না, নাকি থাকে?
আমি জানি না, জিজ্ঞেস করা উচিত ছিল।
তো আপনারা যদি জানেন শুক্রবার দিন কি metrorail খোলা থাকে নাকি, আমাকে একটু কমেন্টে জানাবেন, কারণ আমি জিনিসটা জানি না। মেট্রোর স্পিড ভালোই, কমসে কম আশি কিলোমিটার বেগে চলছে, তারও বেশি হতে পারে।
Next station is Karwan Bazar.
দর্শক, প্রচণ্ড ভিড়, এর ভিতর থেকে যে কীভাবে বের হয়েছি আমি নিজেও জানি না। তো গলিগুপচি দিয়ে ওইসের মতো কি কয় কার্টুন যেভাবে বের হয় এভাবে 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 সাপের মতো বের হয়েছি। তো প্রচণ্ড চাপ এর ভিতর, বাপরে বাপ। তো আমরা এসে পড়েছি কারওয়ান বাজার। তো এখান এখান থেকে আমরা চলে যাব একেবারে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, কাছেই হাঁটা পথ। মেট্রোতে করে আমাদের উত্তরা সেন্টার থেকে এই কারওয়ান বাজার আসতে লেগেছে বিশ মিনিট। বিশ মিনিটের ভিতর পনেরো মিনিট আমি দাঁড়িয়েছিলাম, একটা একটা সিট নেই। কি আর করার, বাড়তি জনসংখ্যার চাপ। দর্শক দেখেন এক এক স্থান পরিবর্তনে কত কিছু পরিবর্তন হয়ে যায়। আমরা যে ওই উত্তরা সেন্টার থেকে টিকিট কাটলাম সেখানে কোনো ভিড়ই নেই, কাক কাকপক্ষীও নেই, আর এখানে প্রচণ্ড ভিড়, অনেক লম্বা লাইন। তো এক এক জায়গার অবস্থা এক এক রকম। আমরা metrorail থেকে পুরোপুরি এক্সিট করেছি। এখন এই রাস্তা দিয়ে ফুটপাথ দিয়ে হাঁটা পথ, মাত্র এক দুই মিনিটে হাঁটা পথ, সামনে বসুন্ধরা সিটি। তো সেখানে আসলে আমরা যাচ্ছি মোবাইল কিনতে, smartphone. তো ঘটনা হয়েছে যে আমার বউয়ের যে বড় বোন, তো তাদের বাসা হলো এই শ্যামলী। তো সেখানে আমরা বেড়াতে গিয়েছিলাম, রাত্রেবেলা ওখানে থাকছি আমরা। কিন্তু ঘুমানোর সময় জানলা লক করতে ভুলে গেছি। তো সুন্দর পর্দা দেওয়া ছিল, মোটা পর্দা। তো আমরা মনে করেছি যে জানলা মনে অলরেডি লক করা আছে, এত রাত হয়ে গেছে, তাই আমরা আর অত চেক টেক করিনি, আমরা ঘুমাইছি।
এখন আমি পয়রা যাইতাম ব্যাগটা।
সরি সরি মোবাইল রেখেছিলাম মাথার কাছে, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কারণ সকালে আমাদের বেরোতে হতো। কিন্তু সকালবেলা উঠে দেখি অ্যালার্ম আর বাজে না। তো ঘুম ভাঙছে দেরি করে, উঠে দেখি মোবাইল নেই, মোবাইল নেই। ব্যাগটা রেখেছিলাম মাথার কাছে, সেই সেই ব্যাগ থেকে চোর চার্জার নিয়ে গেছে এবং সিম দুটো খুলে সুন্দর করে এসে জানলার কাছে রেখে গেছে।
মানে ব্যাগটার টাকা, মানে ব্যাগের টাকা।
আর কি বলবো দর্শক, মানি ব্যাগের টাকাটাও নিয়ে গেছে। তাই বুঝেন কি অবস্থা।
আপু যে ইয়া লিজা আপু যে দুই হাজার টাকা দিছে, তারপরে পিয়া আপু যে এক হাজার টাকা দিছে, ওইটা তো উল্লেখ করতেছো না, ওইটারে মনে হয় না, ওইটা তো আর্ধে না কইছো কেন?
না না, হ হ এই আমার বউয়ের যে দুটো বড় বোন আছে, তারা কিছু টাকা দিয়েছিল, সেই টাকা না পেলে আর বাসায় আসতে পারতাম না, যে অবস্থা হয়েছিল। তো অনেক কষ্টে বাসায় আসছি।
এটা কি?
আর এখন দুই সপ্তাহ পরে আমরা আসছি মোবাইল কিনতে। তো এখন আমরা বসুন্ধরা সিটিতে এসেছি, এখান থেকে মোবাইলটা কিনবো, দেখি কোনটা পছন্দ হয়। তো আমরা যাচ্ছি বসুন্ধরা সিটির শপিং কমপ্লেক্সের মোবাইল জোনে, মোবাইল সিটি। মাটির নিচে চলে যাচ্ছি আমরা, মাটির নিচে।
আমরা এসেছিলাম এখানে ফোন কিনতে। তো আমরা ইন্টারনেট ঘেটে অনেক কিছু বুঝে শুনে ভেবেচিন্তে টেকনোর ফোন নেওয়ার জন্য এখানে এসেছিলাম। তো এখন আমরা ভিতরে গেছি, আমাদের সেটও পছন্দ হয়ে গেছে, শুধু কালারটা পাচ্ছি না। কালারটা যদি পেয়ে যাই আমাদের পছন্দের কালার, তো আমরা এখান থেকে নেব দুটো ফোন। একটা এটা হলো আপনার দেখাবো আমি একটু পরে, আগে দেখি কালারটা পাওয়া যায়নি। তো এই হলো আমাদের ফোন, এটা হলো আমারটা, এটা আমি নিয়েছি। এটা হলো Techno Spark Go two thousand fourteen, ও sorry Techno Spark Go one two thousand fourteen edition, black colour. এর সাথে আছে টেন ওয়াটের চার্জার, ইয়ারফোন আর আর আছে ট্রান্সপারেন্ট কভার।
ভালো হয়েছে, ঝগড়া লাগলে তুমি একটা ইয়ারফোন কানে দিবো, আমি একটা না
তোমার ফোনেও ইয়ারফোন আছে? ও শুধু এটার সাথে ইয়ারফোন আছে না? তো ফোনের সাথে ইয়ারফোন দেওয়ার রীতিটা একমত উঠেই গিয়েছিল, তো নতুন করে আবার এটা আনা হয়েছে। আমি তো আমি অনেক খুশি। তো আলাদা করে আলাদা করে ইয়ারফোন কেনা ঝামেলাটা গেল। এই হলো ইয়ারফোন, আর এটা হলো আমার ফোন। এটা হলো টেকনো স্পার্ক গোই, কিন্তু এটা হলো তিন জিবি ভার্সন, আর আমারটা হলো চার জিবি ভার্সন। হয়েছে না? পেমেন্ট ডান। আমাদের ফোন নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। হ্যাঁ ডান। তো এই হলো আমাদের ফোন কিনা। তো দুই সপ্তাহ অনেক কষ্ট করেছি, এই কারণে ভিডিও দিতে পারিনি, এই সব ঝামেলার ভিতর ছিলাম। তো এখন থেকে আমরা রেগুলার ভিডিও দিতে পারবো, সমস্যা হবে না।
ঢোকি নাই তো।
ঠকবা কে? না আমি দেখছি এই
না মানে এটার এটার সাদাটা না, অবশ্যই এটা না একটু মানে পিঙ্কিশ পিঙ্কিশ একটা শেড আছে।
ভাই তুমি প্যাকেট খুলে হালাইছো, এখন আর কিছু করতে পারবো না ভাই, আমার কাছে টাকা নেই এখন। তো আজকে রিয়া হোয়াইট পরে আসছে এবং ফোনটাও হোয়াইট নিছে। ফোনটা হাতে নাও, এই যে হোয়াইট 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 হোয়াইট। তাদের মনে হতে পারে যে এত ফোন থাকতে আমরা টেকনোর ফোন কেন নিলাম, এমন যে টেকনোর ফোন মাইন্ড ব্লোয়িং একটা কিছু, তার জন্য না। কারণ আমরা একসাথে দুটো ফোন নিতে চেয়েছিলাম, তো তো বাজেটের স্বল্পতা ছিল, তো সেই কারণে আমরা চিন্তা করলাম যে এই ফোনটাই নেই। আর আমরা ইউটিউবে রিভিউ দেখছি, তো রিভিউ দেখে দেখলাম যে দুই হাজার চব্বিশ সালের দশ হাজার টাকার বাজেটের যে মধ্যে টপ ফাইভ ফোনের মধ্যে পাঁচ নাম্বার এই ফোনটা আছে। তো চিন্তা করলাম যে যেহেতু রিভিউটা ভালোই বলছে, তো জিনিসটা ভালোই হবে, তা সেই কারণে এই ফোনটা নেওয়া। আর দামের ভিতরে আছে, তো একসাথে দুইটা নিতে পারলাম নাকি রে। মোবাইল কেনার ভিডিও এই পর্যন্তই ছিল। তো এখন আমরা দেখি নেক্সট কী করা যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.